ভোট চাইতে আসেনি, আপনাদের দুশ্চিন্তায় পাশে থাকতে এসেছি। এসআইআর আবহে মালদা থেকে বাংলার মানুষকে আশ্বাস বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। তার স্পষ্ট বক্তব্য, কেউ ভয় পাবেন না, ভীত হবেন না, নিশ্চিন্তে থাকুন, এমনকি কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে না বলে অভয়া বার্তা মুখ্যমন্ত্রীর। কারো নাম বাদ যাবে না। ব্লকে ব্লকে বারোই ডিসেম্বর থেকে May I help you camp চালু করছি। ওরা ফেব্রুয়ারি মাসে ভোট ঘোষণা করবে, এই কারণে তিন মাসের জন্য এসআইআর চালু করেছে। সরকারকে ফেলে দেওয়ার চক্রান্ত করছে। আমি আপনাদের পাহারাদার। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে আমার ছবি দিয়ে নানান চক্রান্ত করবে ওরা। সাবধানে থাকবেন, মনে রাখবেন, আমি কথা দিলে কথা রাখি। বিজেপির নাম না করে মমতা ব্যানার্জি বলেন, বাংলা দখল ভুলে যান, ইংরেজরা পারেনি, আপনারাও পারবেন না। রক্ত দেব, কলিজে দেব, বাংলাকে ভাগ করতে দেব না। ফর্ম ফিল আপ করবেন, আর না হলে নাম কেটে দেব। যদি থাকে আস্থা, আমরা দেব ভরসা। দেশের মধ্যে বাংলা এক নম্বরে, বাংলা ছাড়া নোবেল আসত না। সব ইস্যুতেই সরাসরি কেন্দ্রের বিজেপি সরকারকে তোপ দেগেন মুখ্যমন্ত্রী। বলেন, এসআইআর এর নামে গণবন্দি করা হচ্ছে, মানুষ এর জবাব দেবে। অন্যদিকে এদিন ফের একবার কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সরব হন তৃণমূল নেত্রী। বছর ঘুরলেই বঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগেই এসআইআর ইস্যুতে ক্রমশ চড়ছে বঙ্গ রাজনীতি। এর মধ্যে আজ মালদা গাজোলে সভা করেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখান থেকে একদিকে এসআইআর নিয়ে মানুষকে ভয় না পাওয়ার বার্তা দেন, একই সঙ্গে কেন্দ্রকে তোপ দাগেন। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি ভোট চাইতে আসিনি, যে দুশ্চিন্তা রয়েছে তা দূর করতে এসেছি। সকলকে বলতে চাই, নিশ্চিন্তে থাকুন, কেউ ভয় পাবেন না। নিজেকে মানুষের পাহারাদার বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি এই ইস্যুতে বিজেপিকে একহাত নিয়ে তিনি আরও বলেন, বিজেপি এসআইআর করে নিজের কবর নিজেরাই খুঁড়ছে। বাংলা এবং বিহার যে এক নয় তাও এদিন বুঝিয়ে দেন প্রশাসনিক প্রধান। এরপরেও যদি জরুরি অবস্থা জারির চেষ্টা করা হয় তাহলে মানুষ ক্ষমা করবে না বলে মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের। এ প্রসঙ্গে তার স্পষ্ট হুঁশিয়ারি, আজ দিল্লিতে ক্ষমতায় আছো, কাল থাকবে না।
সাম্প্রদায়িক শক্তির রটাচ্ছে, ধর্ম নিয়ে বিভাজন করছে, ধর্ম নিয়ে বিভেদ করছে, তাদের উদ্দেশ্যে বলি, ওয়াকফ প্রপার্টি সেন্ট্রাল গভর্নমেন্ট আইন করেছে বিজেপি, আমরা করিনি। পরিষ্কার জেনে রাখুন, আমরা বিধানসভায় এর বিরুদ্ধে প্রস্তাব নিয়ে বারণ করেছি, আমরা সুপ্রিম কোর্টে কেস করেছি, রাজ্য সরকার কেসও চলছে। তাছাড়াও আমরা যতদিন আছি আমি এসব জায়গায় কাউকে হাত দিতে দেব না। আপনারা বিশ্বাস রাখবেন, আমি মাজার থানে হাত দিতে দেবো না, জওহর থানেও হাত দিতে দেবো না, মাঝি থানেও হাত দিতে দেবো না। হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, ধর্মীয় স্থানেও হাত দিতে দেব না। আমি ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমি সব ধর্মকে ভালোবাসি। সর্বধর্ম সমন্বয় আমাদের সবাইকে মানুষ হিসেবে ভালোবাসতে শেখায়। কি করে ভুলবো বলুন তো? নেতাজি সুভাষচন্দ্র বোস তো সব ধর্মকে নিয়ে কাজ করেছেন, গান্ধীজি সবাইকে নিয়ে কাজ করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলার মাটি বাংলার জল করে হিন্দু মুসলমানের হাতে রাখি বন্ধন করেছে। আমি কি করে ভুলি সে কথা বলুন তো? নেতাজি সুভাষচন্দ্র বোসের রাইট হ্যান্ড ছিলেন শাহনাজ খান। বিজেপি তুমি আমায় কি গালাগালি দিলে? তুমি আমাকে হিন্দুত্ব শেখাবে না, আমি বলে দিলাম। তার কারণ আমিও হিন্দুত্ব জানি। জগন্নাথ ধাম আমরাই করেছি, কালী মন্দির স্কাইওয়াক আমরাই করেছি, দক্ষিণেশ্বর স্কাইওয়াক আমরা করেছি, মদন মোহন মন্দির উন্নয়ন আমরা করেছি, শিবযজ্ঞ মন্দির আমরা করেছি, মহাকাল মন্দির হচ্ছে শিলিগুড়িতে আমরা করছি, দুর্গা অঙ্গন তৈরি করছি, ফুল্লরা করেছি ডেভেলপমেন্ট, কঙ্কালীতলা করেছি, তারাপীঠ করেছি। কোনটা করিনি? তোমরা কি করেছো? এক চোখা আর এক পক্ষ। তোমরা কি করেছো? তোমরা তো একটাই চেনো, তোমাদের ধর্মের মূল কথা, আসল ধর্মকে ভুলিয়ে দাও। অত্যাচারী ধর্ম, মানুষকে শোষণ করো, মানুষকে বঞ্চনা করো। আমরা তো একবারও বলিনি যে তুমি স্পেশাল রিভিশন করবে না, আমরা তো একবারও বলিনি তুমি সেন্সাস করবে না। তার জন্য সময় লাগে। ইলেকশনের সময় এত বড় ক্ষুধা, এত কিসের ক্ষুধা? তোমরা জমিদার, জোদ্দার, কোটি কোটি টাকা বানিয়েছো, একবারে নোটবন্দি আর এশিয়ার আর এসআইআর এর নামে গণবন্দি, ভোটবন্দি। লজ্জা করে না? কত মানুষ মারা গেছে বলুন তো? আর কত যাবে প্রাণ, আর কত দিতে হবে বলিদান? থামবে কি বন্ধু? অন্যের প্রাণ গেলে তোমার মন কাঁদে না, অন্যের পরিবার হারিয়ে গেলে তোমার দুঃখ হয় না। বাংলা ভাষায় কথা বললে আজ সবাই বাংলাদেশি। বন্ধু, বাংলাদেশ থেকে এসে স্বাধীনতার সময় থেকে যারা ইন্ডিয়ান সিটিজেন, তাদের তুমি কি করে বাংলাদেশি তকমা দাও? সোনালী কি বাংলাদেশি ছিল? সোনালী খান তো ইন্ডিয়ান ছিল। তার ইন্ডিয়ান সবকিছু থাকা সত্ত্বেও তুমি একটা প্রেগনেন্ট মহিলাকে পর্যন্ত বিএসএফ কে দিয়ে তুমি পুশ ব্যাক করিয়ে দিয়েছো। সুপ্রিম কোর্ট কাল অর্ডার দিয়েছে ওদের ফিরিয়ে আনার জন্য। আমরা কোর্টে কেস করে আমরা অর্ডার করেছি।